আসসালামু আলাইকুম, আমি আছি মধু আপনাদের সাথে। আপনাদের এখন এমন একটা জায়গা দেখাবো, বিগত কতদিন হলে এই জায়গাটা চালু হয়ে গেছে। এখন এই জায়গাটা হলে যে এই জায়গাটার ঠিকানাটার নাম হলে যে বগুড়া উপজেলার গাবতলী থানার সারিয়াকান্দি রোডের গোলাবাড়ি বাজার নামে এক হাটের পূর্ব পাশে এই জায়গাটা অবস্থিত। এই জায়গাটার নাম হলে যে কালীতলা হাট। এই জায়গাটা আপনার দরিয়াপাড়া দরিয়াপাড়া বাইয়া দিঘি রাস্তার সংলগ্ন। এমন সুন্দর জায়গা আগে কখনো দেখিনি, এত সুন্দর জায়গা কেবা করে হলো বাহে, এত সুন্দর জায়গা। ওরে মা, এই আবার কি বাবা, এত সুন্দর করে ফুল ফল দিয়ে সাজাচ্ছে, আবার সামনে সিয়ে দিতেছে বাবা। ভিতরে কেমন টেবিল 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 লেগেছে বাবা, সিএনজি জাম লাগছে বাবা, কি ভিড় বাড়ি। হ্যাঁ, অসাধারণ ভিড় দেখতেছি বাবা। ওই আবার এই ভিডিও করতেছে আর ভ্যান নিয়ে যাচ্ছে, বাপ রে বাপ। এর কি খাচ্ছে এর মধ্যে আবার ফুচকা নাকি? ওরে বাবা, ফুচকা খাচ্ছে সবাই মিলে, কত সুন্দর। এই চাচা ছিল ফুচকা খাবার সলপল নিয়ে চলে যাচ্ছে। দেখো তো কত সুন্দর একটা জায়গা, আমরা মিস করি। যারা যারা আসেননি তারা তারা চলে আসেন এখানে ফুচকা খাওয়া। আর জায়গাটা গার্লফ্রেন্ড আছে, ওরে বাবা, অমায়িক কর্মকাণ্ড রে বাবা। গার্লফ্রেন্ডে চলে আসবেন, এটা আমাদের এটি গোলাবাড়ি গোলাবাড়ি বাজারের পূর্ব পাশে চলে আসবেন আমাদের এটি এই ফুচকার হোটেলে। দেখেন কত সুন্দর করে সাজাচ্ছে, এত সুন্দর পরিবেশ আগে কখনো দেখিনি। ও বাবা, আস্তে আস্তে দেখি এটা আবার কি রে বাপ রে বাপ, এটা আবার নৌকা লাগাছে, বাপ রে বাবা, বাপ রে বাপ, এত সুন্দর নৌকা কুটি পালে। আর আবার রাতের বেলা নৌকা চালাচ্ছে বারে। দেখো এটা কেরা বাড়ি, এটা হলো টিকিট কাউন্টার বাড়ি, টিকিট দিচ্ছে আমাকে রে বাড়ি। বাপ রে বাপ, এত বড় টিকিট কাউন্টার কিভাবে সামাল দেয় বাড়ি, এত বড় একটা নৌকা। এটা যাক, আমরা নৌকাটা দেখি। ওরে বাপ রে বাপ, লোকজন এখন রাতের কারণে কম হয়ে গেছে দেখেছি। এদের চাচা কি বাড়ি, চাচা মুড়ি বেচিচ্ছে। এই কুচরের ওষুধ থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই এটি নাই বাবারে। এটি হলে যে ওরে বাবা, আমার হলে যে এটা বোনতে বাপু, বোনতে কি আছে আমি এটি দেখতে বাপু, আমার নাই কেউ তো, এই জন্য বোনতে কি আছি দেখবে। এত সুন্দর ফুচকা খাচ্ছে মানুষ, দেখে তো আমারও নজর লাগে, কিন্তু করার কিছু নাই, আমার সাথে কেউ নাই। বোনতে গিয়ে তো আর ফুচকা খাওয়া যাবে না, কারণ খেলে ওই ফিলটা পাওয়া যাবে না। বনতে গেলে ফুচকা খেলে মানুষ ক্যাঙ্কা দেখায় কন না, বনতে যদি বন্টন থাকলে চাওয়া তো বন্টন যদি থাকতো তারপরে গেলে সে ফুচকা খাওয়া যেত। এখন আমরা চলে যাচ্ছি সামনে এগোচ্ছি, বাপরে বাপরে দেখি দেখেছি এই বা টুকিটাকি ভাজি পুরি দোকান। ওরে মা রে মা, এটি আবার সুন্দর একটা দোকান দেখেছি, তোমার কি সুন্দর লাইট টাইট ঘেরা, বাপরে বাপ, তাকে আবার সত্যি মরে দিয়ে ওরে বাপরে, ছেলে মেয়ে সবাই আছে দেখেছি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বসে আছে বাবা, চাচিরা হচ্ছে সোল বললে, বাপরে বাপ, এত সুন্দর। এটা কি ফুচকা নাকি বাবা? ফুচকা না বিরিয়ানি খেলেছেন গো আপনারা? না ঢুকি তো, ঢুকি না দেখি তো কি আছে এর মধ্যে। তো দেখ না, খালি চ্যাংড়া বাংলার বিটি ফল ফল বারে, এটা কি ফুচকা খাচ্ছে মনে হয়, ফুচকা বানিয়ে ওরা হুশ পাচ্ছে না খাই।